আমি প্রার্থী হতে চাই না। Please write it in bold, আমি প্রার্থী হতে চাই না।
এক নম্বর।
আমি আর প্রার্থী হতে চাই না, মিডিয়ার সামনে নিজ মুখেই সকলকে এই কথা জানান মিমি চক্রবর্তী। হঠাৎ কি এমন হলো যে রাজনীতি থেকে এভাবে মুখ ফিরিয়ে নিচ্ছেন অভিনেত্রী? কী কারণে রাজনীতিতে থাকতে চান না এ নিয়ে কোনো কথা বলেননি মিমি। শুধু রাজনীতিতে থাকতে চান না এ কথাটাই স্পষ্ট জানিয়ে দেন তিনি। হয়তো তিনি বুঝতে পেরেছেন অভিনয়ের জায়গাটা তার জন্য ঠিক রয়েছে, রাজনীতি তার জন্য নয়। তবে এবার মিমির মুখে এরকম কথা শুনে অনেকটা অবাক হয়ে যান তার ভক্তরা। এমনকি অনেকে এ নিয়ে বিভিন্ন রকম কমেন্টও করেছেন। তাদের মধ্যে থেকে একজন লিখেছেন, নিশ্চয়ই কোনো ছ্যাঁকা তো খেয়েছ, না হলে একথা বলার মানুষ তুমি নাও। আরেকজন লিখেছেন, কেন দিদি হঠাৎ কি এমন হলো, কেনই বা রাজনীতিতে থাকতে চাইছো না? কেউ বা লিখেছেন, এত লড়াই করে রাজনীতিতে জিতে হঠাৎ তোমার মুখ ফিরে নেওয়ার কারণটা সত্যি জানতে ইচ্ছা করছে। তো বন্ধুরা, অভিনেত্রী মিমি চক্রবর্তীকে আপনি রাজনীতিতে দেখতে চান কিনা তা আমাদের কমেন্ট করে জানান এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।